স্মার্টফোনের ডায়াল প্যাডের নিচে এই লেটারগুলো কেন থাকে সেটা কি আপনি জানেন? তাজমহল নির্মাণকারী শ্রমিকদের হাত কি সত্যিই কেটে ফেলা হয়েছিল? বিশ্বের প্রথম ক্রেডিট কার্ডের লিমিট কত ছিল তা কি আপনি জানেন? আপনারা কি জানেন কুকুরদের জন্য একটা স্পেশাল ট্রেন আছে? বন্ধুরা, এরকমই সব ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, ক্যালিফোর্নিয়ার এক ডাক্তারের দাবি অনুযায়ী তিনি যে কোনো ব্যক্তির উচ্চতা 5.5 ইঞ্চি পর্যন্ত বাড়াতে পারেন। যদিও এই প্রসেসটা খুবই যন্ত্রণাদায়ক, কিন্তু তাও তিনি বিগত 12 বছর ধরে মানুষের উচ্চতা বাড়িয়ে দিচ্ছেন। এই অপারেশনটা অনেক ব্যয়বহুল, তবে এর ফলে মানুষের উচ্চতা চিরস্থায়ীভাবে বেড়ে যায়। এই সার্জারিটার জন্য ওই ডাক্তার ভারতীয় মূল্য অনুযায়ী প্রায় 1,18,00,000 টাকা চার্জ করেন। সো আপনি কি এত টাকা খরচ করে নিজের উচ্চতা বাড়াতে চান? সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 2, একটা সমীক্ষা অনুযায়ী একজন হোয়াটসঅ্যাপ ইউজার সারাদিনে কমপক্ষে 23 বার হোয়াটসঅ্যাপ খোলেন, মানে প্রতি ঘন্টায় অন্তত একবার হোয়াটসঅ্যাপ খোলেন। এবার সত্যি করে বলুন তো, আপনি সারাদিনে কতবার হোয়াটসঅ্যাপে উকি মারেন? সেই সংখ্যাটা আমাকে কমেন্ট করে জানান। Number 3, I was not talking to you, এই বাক্যটা আপনারা কখনোই ইংরেজিতে ভালোভাবে বলতে পারবেন না। এই বাক্যটা পোলাইটভাবে বলার কোনো উপায় নেই। মানে আপনারা যদি এই বাক্যটা কাউকে বলেন তাহলে এটা শুনে তার খারাপ লাগবেই। আসলে এই বাক্যটার ফরমেশনটা এমন যে এটা শান্তভাবে বলা সম্ভবই নয়। নাম্বার 4, সোনার দাম দিনে দিনে আকাশ ছোঁয়া হচ্ছে ঠিকই, কিন্তু আপনারা কি জানেন আমাদের পৃথিবীতে এত সোনা আছে যে সমস্ত সোনা যদি বাইরে বের করে দেওয়া হয় তাহলে পৃথিবীর সম্পূর্ণ পৃষ্ঠ 1.5 ফুট পর্যন্ত সোনায় ঢেকে যাবে। মানে আপনার হাঁটু পর্যন্ত সোনায় ঢেকে যাবে, আর সোনা সমুদ্রের উপরেও থাকবে। এর থেকে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে আমাদের পৃথিবীতে কতটা সোনা আছে। নাম্বার 5, যখন আপনারা অসুস্থ হয়ে পড়েন তখন ডাক্তাররা সবার প্রথমে আপনাদের জিভ চেক করে, কি তাই তো? এর সাহায্যে তারা অনেক কিছুই বুঝতে পারেন। স্ক্রিনে উপস্থিত ছবিতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভিন্ন ভিন্ন অসুখে জিভের রঙও পাল্টে যায়। ইনফেকশান হলে সাদা, অ্যালার্জি হলে লাল, ব্যাকটেরিয়ার কারণে হলুদাভ এবং হার্ট সংক্রান্ত সমস্যায় সামান্য বেগুনি হয়ে যায়। নাম্বার 6, আপনারা এখন যে চারটে পদ্ধতি দেখছেন সেটা হলো পেন্সিল ধরার অফিসিয়াল চারটে পদ্ধতি। পৃথিবীর বেশিরভাগ মানুষ এইভাবেই পেন্সিল ধরে। আপনি যদি এইভাবে পেন্সিল না ধরেন তাহলে জানবেন যে আপনার পদ্ধতিটা অফিসিয়াল পদ্ধতি নয়। এটাও বলা যায় যে আপনি ভুলভাবে পেন্সিল ধরেন। সবসময় এই চারভাবেই পেন্সিল ধরার চেষ্টা করবেন। এর ফলে হাতের লেখা অনেক সুন্দর হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 7, পৃথিবীতে এমন 14টা গাছ আছে যেগুলো যীশুখ্রিস্টের জন্মের থেকেও পুরনো। তার মধ্যে এমন একটা গাছ আছে যেটা সবথেকে পুরনো। এই গাছটার নাম মিথুসালা। তবে এই গাছটা সুরক্ষার কথা মাথায় রেখে এই গাছটা কোথায় রাখা হয়েছে সেটা সরকারের তরফ থেকে জানানো হয়নি।
নাম্বার 8, তানজানিয়ার একটা ন্যাশনাল পার্কে যদি কারো টয়লেট পায় তাহলে তাকে এমন একটা বাথরুমে যেতে হয় যে বাথরুমের পাহারাদার জঙ্গলের রাজা স্বয়ং সিংহ। সাধারণত ন্যাশনাল পার্কে এই ধরনের টয়লেট এই জন্যই তৈরি করা হয় যাতে পশুদের হামলার হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং ন্যাশনাল পার্ক পরিষ্কার থাকে। কিন্তু এখানে তো টয়লেট যাওয়ার থেকে টয়লেট চেপে বসে থাকা অনেক বেশি শান্তির ব্যাপার। নাম্বার 9, বন্ধুরা এই মিষ্টি ছবিটা দেখুন। একজন ফটোগ্রাফার তার ক্যামেরা রেখে ভুলে গিয়েছিলেন। পরে তিনি দেখেন যে একটা কাঠবিড়ালি সেই ক্যামেরাটার সামনে দাঁড়িয়ে আছে এবং একটা পাখির ছবি তুলছে। তারপর আবার সেই পাখিটা কাঠবিড়ালিটার ছবিও তুলে দেয়। সত্যি এই দৃশ্যটা দেখে সবারই মন ভালো হয়ে যাবে। নাম্বার 10, এই ছবিটার দিকে একবার তাকান, দেখে মনে হচ্ছে না গাছটা নিচ থেকে জ্বলজ্বল করছে। বাস্তবে কিন্তু বিষয়টা এমন কিছুই না। আসলে এই হলুদ রঙের পাতাগুলো এমনভাবে ছড়িয়ে আছে যেটা দেখে মনে হচ্ছে যেন জায়গাটা জ্বলজ্বল করছে। নাম্বার 11, এই ছবিটা ভালো করে দেখুন। এটা মাইক্রোসফট এক্সেলের সাহায্যে তৈরি করা হয়েছে। কি অবাক হয়ে গেলেন তাই তো? জাপানের বাসিন্দা 77 বছর বয়সী তাতসুও হরিউচি এই ছবিটা এক্সেলে বানিয়েছিলেন। আমি তো খাতাতেও এমন ছবি আঁকতে পারবো না, আপনি কি পারবেন? নাম্বার 12, আজ পর্যন্ত আপনারা অনেক ধরনের ট্রেন দেখে থাকবেন, কিন্তু এখন আমি আপনাদের যে ট্রেনটা দেখাবো সেটা একদম অন্যরকম। স্ক্রিনে আপনারা যে ট্রেনটা দেখছেন সেটা হলো ডগ ট্রেন। আসলে একজন রিটায়ার ব্যক্তি লক্ষ্য করেছিলেন যে তার আশেপাশে অনেকে তাদের কুকুরদের যেমন তেমনভাবে ফেলে রেখেছিল। তাই তিনি এমন একটা ট্রেন তৈরি করেছিলেন যেখানে তিনি সেই সব কুকুরদের ঘোরাতে নিয়ে যান। ট্রেনে সফর করার সময় কুকুরগুলো কতটা উচ্ছ্বাসিত থাকে সেটা তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। নাম্বার 13, সিডির মাঝখানে এই ধরনের গোলাকার ছিদ্র থাকে সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? আসলে সিডির আগে সিডির মতোই এক ধরনের মিউজিক প্লেয়ার বেশ জনপ্রিয় ছিল, যার মধ্যে শুধু গান বাজত। আপনাদের মধ্যে অনেকে হয়তো এই ধরনের বড় ক্যাসেটযুক্ত মিউজিক প্লেয়ারগুলো দেখেছেন। এই ধরনের মিউজিক প্লেয়ারের মাঝখানে ক্যাসেটগুলো ঘুরত, যার জন্য অনেকটা জায়গা লাগতো যাতে সেখানে ক্যাসেটটা ফিট করা যায় এবং সেখান থেকে এটাকে ঘোরানো যায়। এর থেকে অনুপ্রাণিত হয়েই সিনেমার সিডি তৈরি করা হয়েছে। এছাড়াও সিডির মাঝখানে হোল থাকলে সেটা ধরতে অনেক সুবিধা হয়। নাম্বার 14, আপনাদের অনেকের কাছেই হয়তো বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর প্রথম ক্রেডিট কার্ড একটা পেপার দিয়ে তৈরি করা হয়েছিল? আর সেই ক্রেডিট কার্ডের লিমিট কত ছিল সেটা কি জানেন? মাত্র 1000 থেকে 2000 টাকা। নাম্বার 15, আপনারা অনেকে এটা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে মাকড়সার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি যদি ভারত বা বাংলাদেশে বসবাস করেন তাহলে একদিক থেকে আপনি সুরক্ষিত, কারণ ভারত বা বাংলাদেশে সাধারণত যেসব মাকড়সাগুলো দেখা যায় সেগুলো ততটা বিষাক্ত হয় না। যদিও সেই সব মাকড়সা কামড়ালেও চুলকানি হতে পারে, র্যাশ বেরোতে পারে অথবা সামান্য ইনফেকশান হতে পারে। কিন্তু ব্রাজিল এবং অন্যান্য দেশে এমন সব মাকড়সা আছে যাদের কামড়ে মানুষের প্রাণহানি হতে পারে। তাই মাকড়সাদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখাই ভালো। নাম্বার 16, আপনারা স্মার্টফোনে ডায়াল প্যাডের নিচে এই আলফাবেটগুলো তো নিশ্চয়ই দেখেছেন। এটা আগেকার মোবাইলে দেখা যেত, সেখানে এর অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল। এর সাহায্যে অক্ষর লেখা যেত। কিন্তু স্মার্টফোনে এই সিস্টেমটা কেন দেয়া হয়েছে জানেন? স্মার্টফোনে তো কিপ্যাড থাকে। আসলে এটা কিন্তু দারুণ একটা ফিচার, যেটা সম্পর্কে 99% মানুষই জানেন না। আপনি যদি কারোর নাম সার্চ করতে চান তাহলে সার্চ অপশানে ক্লিক করার পর আপনাকে কিপ্যাডে তার নাম লিখতে হবে। কিন্তু সেই কাজটাই আপনারা অনায়াসে এখানে করতে পারবেন। যেমন ধরুন কারোর নাম হলো আমান, তাহলে আপনাকে 2626 প্রেস করতে হবে, কারণ 2-তে ABC আছে আর 6-এ MNO আছে। তাই আপনি যদি 2626 প্রেস করেন তাহলে ফোন অটোমেটিক আমানের কন্ট্যাক্ট আপনাকে দেখিয়ে দেবে। আপনারা যে কোনো ব্যক্তির নামের ক্ষেত্রে এই ট্রিক্সটা ফলো করতে পারবেন। নাম্বার 17, আপনাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা আছে যে তাজমহল নির্মাণকারী শ্রমিকদের কি সত্যি হাত কেটে ফেলা হয়েছিল? এর উত্তর হলো না, এটা আসলে মিথ্যা রটনা। 20,000 শ্রমিকের প্রচেষ্টায় তাজমহল তৈরি করা হয়েছিল। যদি এটা সত্যি হতো তাহলে শাহজাহান 20,000 মানুষের 40,000 হাত কেটে কোথায় ডিসপোজ করেছিলেন, সেটাই সবথেকে বড় প্রশ্ন। সেই সময় তো দূরের কথা, এখনও পর্যন্ত এত সংখ্যক হাত ডিসপোজ করা প্রায় অসম্ভব একটা ব্যাপার। শাহজাহান তাজমহল নির্মাণ করার জন্য উস্তাদ আহমেদ লাহোরিকে ডেকেছিলেন। তাজমহলের পর শাহজাহান রেড ফোর্ট নির্মাণের কাজও তাকেই দিয়েছিলেন। যদি তার হাত না থাকতো তাহলে তিনি রেড ফোর্ট নির্মাণ করতে পারতেন না। আসল বিষয়টা হলো, শাহজাহান সমস্ত নির্মাণ কর্মীদের জানিয়েছিলেন যে তাজমহল তৈরি করার পর তারা অন্য কোনো ইমারত তৈরি করতে পারবে না, এই জন্য তিনি তাদের টাকাও দিয়েছিলেন। আর এই হাত কেটে দেওয়ার গুজবটা শাহজাহানের শত্রুরা রটিয়েছিল, যাতে শাহজাহানের সম্পর্কে মানুষের মনে খারাপ প্রভাব পড়ে আর কোনো শ্রমিক তার সাথে কাজ না করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।